প্রিয় দেশবাসী এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যারা শুনছেন তাদের সবাইকে এই সুন্দর সন্ধ্যার, শ্যামলী সন্ধ্যার প্রীতি, শুভেচ্ছা এবং নমস্কার। আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করছি। বাংলাদেশ থেকে আমার কিছু বন্ধুবান্ধব আমাকে এই বিষয়টি নিয়ে আলোচনা করতে বলেছেন। সেটি হচ্ছে ঢাকার নবাব সলিমুল্লাহ, ওনাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা বানিয়ে বাংলাদেশের এই ভারতীয় উপমহাদেশের ঋষিতুল্য বিশ্ববরেণ্য কবিগুরু রবি ঠাকুরকে হ্যাঁ বিভিন্নভাবে অপমান করা হচ্ছে, অর্থাৎ বিভিন্ন বাক্য এবং তর্কের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে রবীন্দ্রনাথের অবদান এবং রবীন্দ্রনাথের কৃতকর্মকে, যেটি আসলে কোনো শুভ বুদ্ধি এবং সুন্দর চিন্তার ফসল নয়। প্রিয় দেশবাসী এবং আপনারা যারা শুনছেন তাদেরকে বলছি, এই ঢাকার নবাব সলিমুল্লাহ উনিশশো পনেরো সালে মৃত্যুবরণ করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় আপনারা জানেন প্রতিষ্ঠিত হয় উনিশশো একুশ সালে। এবং যিনি এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার প্রায় আট থেকে নয় বছর আগে মৃত্যুবরণ করেন, তাহলে তিনি কিভাবে এই বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার সাথে যুক্ত? এবং আপনারা জানবেন ঢাকার সেই নবাব পরিবার আহসান মঞ্জিল, এরা তখন আসলে খুবই ঋণে জর্জরিত ছিল এবং ঋণের জালে এমন পরিস্থিতি তাদেরকে চলতে হতো ওয়াকফ সম্পত্তির আয় থেকে। ওয়াকফ সম্পত্তিগুলো এই নবাব পরিবারকে এই নবাব পরিবারকে দান করতেন পূর্ববঙ্গে পূর্ববঙ্গের মুসলিম জনগোষ্ঠী। আপনারা জানেন ওয়াকফ সম্পত্তি কী, এবং সেই জমি থেকে যে আয় হতো সেই আয় দিয়ে এই পরিবারকে চলতে হতো। এবং সেই সাথে উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ রদ করার জন্য এই এই নবাব পরিবার এক লক্ষ টাকা ইংরেজদেরকে ঘুষ দেন এবং ওই তৎকালীন সময়ে এক লক্ষ টাকা ঘুষ দিয়ে এই নবাব পরিবার আরও ঋণে জর্জরিত হয়ে পড়ে। সুতরাং এই পরিবারের পক্ষে কোনোভাবেই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য জমি দেওয়া তো দূরের কথা, কোনো সাহায্য সহযোগিতা করার মতোই তাদের আর্থিক সঙ্গতি ছিল না। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে মূলত সরকারি খাস জমি, সেই সাথে এই ঢাকার চতুর্দিকে যে জমিদার ছিলেন, হিন্দু জমিদার ছিলেন, সমস্ত জমিদাররা এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য একযোগে কাজ করেছেন। বিক্রমপুরের জমিদারেরা জমি দিয়েছেন, কুমিল্লার জমিদারেরা জমি দিয়েছেন, কিশোরগঞ্জের ভৈরব, আশুগঞ্জের জমিদারেরা জমি দিয়েছেন, মানিকগঞ্জের জমিদারেরা জমি দিয়েছেন, রাঢ়ীখালের জমিদাররা জমি দিয়েছেন। অর্থাৎ ঢাকার চারিদিকে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণে যত জমিদার ছিলেন এবং সবই ছিলেন হিন্দু জমিদার এবং খুব সজ্জন, সুধীর এবং সুশীল মানুষ, যারা শিক্ষাকে খুব গুরুত্ব দিতেন এবং তাদের সবার সহযোগিতায় এবং জমি অর্থ দানের বিনিময়েই ঢাকা বিশ্ববিদ্যালয় গড়ে ওঠে উনিশশো একুশ সালে। এবং সেই সাথে আরেকটি বিষয় আমি বলি, এই যে জগন্নাথ কলেজ, বিখ্যাত জগন্নাথ কলেজ, যে জগন্নাথ কলেজ ভারতীয় উপমহাদেশে এক বিশিষ্ট স্থান অধিকার করেছিল শিক্ষাক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ে পর্যন্ত এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যখন পড়তে যেতেন কোনো ইন্টারভিউ নেওয়া হতো না জগন্নাথ জগন্নাথ কলেজের ছাত্রদের, এবং লেখাপড়ার মান এত সমাদৃত এবং প্রশংসিত ছিল। এবং এই জগন্নাথ কলেজ প্রতিষ্ঠিত হয় বালিয়াটির মহারাজা জমিদার কিশোরীলাল রায় চৌধুরীর চৌধুরীর জমি এবং অর্থ এবং সমস্ত অর্থ আনুকূল্যে, এবং তিনি তার পিতা হ্যাঁ সজ্জন সুধীর এবং জমিদার জগন্নাথ দেবের নাম অনুসারে এই জগন্নাথ কলেজ প্রতিষ্ঠা করেন আঠারোশো চৌরাশি সালে। এবং তখন মাত্র এই দুইটি কলেজ ছিল ঢাকাতে, একটি ছিল ঢাকা কলেজ আর একটি এই জগন্নাথ কলেজ। উনিশশো একুশ সালে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় তখন এই কলেজের ছাত্ররাই মূলত ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। এবং অনেক গবেষক বলছেন শতকরা নব পঁচানব্বই এমনকি তারও বেশি ছাত্র ছিল হিন্দু ছাত্র। এবং মূলত এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা কিন্তু রবীন্দ্রনাথ করেন নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মূল বিরোধিতা করেছিলেন পূর্ববঙ্গের সমস্ত মুসলিম জনসাধারণ, মুসলমানদের মধ্যে যারা একটু অর্থবিত্তের মালিক ছিলেন এবং সচেতন ছিলেন, শিক্ষা দীক্ষা ছিল, তারাই বিরোধিতা করেছিলেন। কেন বিরোধিতা করেছিলেন আপনারা বিষয়টি স্পষ্ট হয়ে যাবেন। তা কারণ তখনকার সমস্ত স্কুল কলেজে যারা লেখাপড়া করতেন সিংহভাগই নব্বই ভাগের উপরেই ছিল হিন্দুদের আধিক্য। হিন্দুরাই লেখাপড়া করতেন এবং তারা যুক্তি দাঁড় করালেন ঢাকায় বিশ্ববিদ্যালয় হলে এই বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করবে, অর্থাৎ এই বিশ্ববিদ্যালয়ের সুফল পাবে মূলত হচ্ছে এই পূর্ববঙ্গের হিন্দু জমিদার, হিন্দু ধনী, হিন্দু শিক্ষিত সমাজের লোকেদের সদস্যবর্গ। সুতরাং এতে মুসলিম জনসাধারণের কোনো উপকার হবে না। সুতরাং সমস্ত প্রোগ্রে মানে ধনী মুসলমানরা, শিক্ষিত মুসলমানরা, যারা একটু ভালো অবস্থা ছিল, তারা এর বিরোধিতা করেছিলেন। রবীন্দ্রনাথ বিরোধিতা করেন নাই। এই প্রসঙ্গে শিক্ষাবিদ ফজলুল করিম সর্দার একবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর আব্দুর রাজ্জাককে প্রশ্ন করেছিলেন, স্যার সত্যিকার অর্থে বলেন তো রবীন্দ্রনাথ কি আসলেই সত্যিকার অর্থেই কি অর্থেই কি তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতা করেছিলেন? তখন আব্দুর রাজ্জাক সাহেব অত্যন্ত মনক্ষুণ্ণ হয়ে বলছিলেন, আপনাদের সবার ঢাকা কালেক্টর অফিসে যাওয়া দরকার, সেখানে গিয়ে সমস্ত ডকুমেন্ট দেখা দরকার। সেই ডকুমেন্টগুলার কোথাও যদি বিন্দু বিসর্গ একটু প্রমাণ বের করতে পারেন রবীন্দ্রনাথ বিরোধিতা করেছিলেন, তাহলে আপনারা আপনারা সেই কথা মেনে নেবেন। আমি পূর্ণ দায়িত্ব নিয়ে বলছি, রবীন্দ্রনাথ এই বিশ্ববরেণ্য সুন্দর মানুষ, এই ঋষিতুল্য মানুষটি কখনোই এই বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা করেন নাই। তিনি শিক্ষার জয় গান গেয়েছেন। এবং উনি আপনারা জানেন রবীন্দ্রনাথ শান্তিতে এই সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন এই বিশ্ববিদ্যালয় স্থাপনের দশ পনেরো বছর আগে উনিশশো তেরো সালে। এবং উনিশশো তেরো সালে এই নোবেল প্রাইজের যে নোবেল প্রাইজ প্রাইজ মানি, তিনি সমস্ত মানি পূর্ববঙ্গের কৃষকদের উন্নয়নে, কৃষককুলের উন্নয়নে তিনি খরচ করেন, কৃষি ব্যাংক প্রতিষ্ঠা করার জন্য এবং কৃষকদেরকে বীজ সার উন্নত মানের প্রশিক্ষণের জন্য সমস্ত টাকা খরচ করেছিলেন। এবং যেদিন কলকাতার গড়ের মাঠে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা করেছিল এক শ্রেণীর মানুষ, সেদিন রবীন্দ্রনাথ সেখানে ছিলেন না। অনেক লোকেরা আবার বলে সেই মিটিংয়ে নাকি রবীন্দ্রনাথ উপস্থিত ছিলেন। সেদিনকার সমস্ত প্রমাণপত্র বলে রবীন্দ্রনাথ সেদিন শিলাইদহে ছিলেন কুটিবাড়িতে। সুতরাং এই মানুষটি, যে মানুষটি সারা জীবন এই শিক্ষা, সাহিত্য, জ্ঞান, বিজ্ঞান, প্রজ্ঞা এবং তার যে পল্লী সমাজে সুন্দর বাংলাদেশ, সুন্দর পূর্ববঙ্গ, সুন্দর সমাজ বিনির্মাণের যে তিনি স্বপ্ন দেখেছেন, তিনি সব সময়ে চেয়েছেন একটি সুশীল সুন্দর সুন্দর পূর্ববঙ্গ গড়ে উঠুক শিক্ষায়, সংস্কৃতি, জ্ঞানে, বিজ্ঞানে, প্রজ্ঞায়। কারণ এই অঞ্চলের মানুষের আতিথেয়তা এবং তিনি এই অঞ্চলের মানুষের যে মন মানসিকতা, সংস্কার সংস্কৃতিকে খুবই পছন্দ করতেন। হ্যাঁ, তিনি বারবার তার সাহিত্য সংস্কৃতিতে এই বঙ্গের এই শ্যামল সবুজ প্রান্তরের এই মানুষের মন, মায়ের মনের স্নিগ্ধতা, বোনের আদর, ভাইয়ের প্রীতি, সমস্ত কিছু বিধৃত হয়েছে তার শিল্পকর্মে, সাহিত্যকর্মে। তিনি যেমনিভাবে বলেছেন, পুষ্প কীট সম হেতা তৃষ্ণা জেগে রয় মর্ম মাঝে, বাঞ্ছা ঘুরে বাঞ্ছিতেরে ঘিরে, লাঞ্ছিত ভ্রমর যথা বারংবার ফিরে মুদ্রিত পদ্মের কাছে। হেতা শোক গেলে স্মৃতি একাকিনী বসি দীর্ঘ নিঃশ্বাস ফেলে মম শূন্য গৃহে, হেতায় সুলভ নয়ে হাসি বন্ধু, কি হবে আর মিথ্যা কালনাসি, উৎকণ্ঠিত দেবগণ সময় বহিয়া চলিছে।
এই হচ্ছে রবীন্দ্রনাথ, হ্যাঁ, রবীন্দ্রনাথের সেই কবিত্ব প্রতিভা এবং শ্রুতি মাধুর্য সৌন্দর্যের প্রতি অনুরাগ। এবং তারই আরেকটি চরণ আমি না বলে পারছি না। হ্যাঁ, সেদিন রুদ্র করুজ্জ্বল সকালে এই পুষ্প কাননে তুমি এসে দাঁড়ালে, কহিলে আমায় তোমারে নাহি সাজে শ্রম, দেহ আজ্ঞা দেবী ফুল তুলে দেই পূজার তরে। কহিলাম কহিলে বৃহস্পতি বৃহস বৃহস্পতি পুত্র এসেছি তব পিতার কাছে শিষ্য হবার তরে। আমি গেনু পিতা কাছে স্নেহে বসাইয়া পাশে শিরে দিয়ে হাত, কহিলাম পিতার কাছে ভিক্ষা আছে এক চরণে তোমার। স্নেহে বসাইয়া পাশে শিরে দিয়ে হাত, কহিলেন কিছুই অদে অদেয় নাহি তোমারে। কহিলাম বৃহস্পতি পুত্র এসেছেন তব দ্বারে, শিষ্য করিল তারে। সেই আজ থেকে দশ সহস্র বৎসর অতিক্রান্ত হয়ে গেল। সেই কবি, আবারও আমি হারিয়ে গেছি সেই আলোচনা থেকে। তো যেটি বলছি যে এই এই প্রফেসর আব্দুর আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন, এই যে কালেক্টর অফিসে যান, ওখানে রবীন্দ্রনাথের ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরোধিতার কোনোই বিষয় ছিল না। তাহলে দেখেন এই ঋণগ্রস্ত একটি নবাব পরিবার ঢাকার, যাদের যারা চলতো আসলে মানুষের দানের ওয়াকফ সম্পত্তির আয় থেকে, তারা কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য জমি দান করবে, অর্থ দান করবে? কিছু মানুষ যাদের ইনফরমেশন নেই, তারা আসলে ইনফরমেশন না নেওয়ার না থাকার কারণে এগুলো বলছেন। আর তাছাড়া হচ্ছে বাংলাদেশে একটি ক্রান্তিকাল চলছে, সেটি হচ্ছে সোশ্যাল মিডিয়ার ক্রান্তিকাল। কারণ এই সংস্কার সংস্কৃতি, এই সোশ্যাল মিডিয়া, এই জ্ঞান বিজ্ঞান ধারণ করার আসলে আমি বলি ক্ষমতা আমাদের অর্জিত হয়নি, আমাদের দেশের মানুষের অর্জিত হয়নি। সুতরাং এই ক্ষমতা অর্জিত না হওয়ার কারণে এক চরম দুর্বিষহ অবস্থা চলছে এবং প্রতি মুহূর্তে প্রতিনিয়ত দেখছেন যে একটু কিছু কথা হলেই ধর্ম অবমাননার নাম দিয়ে নিরীহ শান্ত শিষ্ট মানুষদেরকে জেলে পুরে দেওয়া হচ্ছে, যা সত্যি আসলে খুবই মানব গর্হিত, মানবতা গর্হিত, সংস্কার সংস্কৃতি গর্হিত এবং আমাদের জীবনের সাথে এগুলো যায় না। সুতরাং রবীন্দ্রনাথ এই এই বিশ্ববিদ্যালয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনোই বিরোধিতা করেন নাই, এর কোনো প্রমাণ আজ পর্যন্ত পাওয়া যায়নি। বরঞ্চ তিনি তার নোবেল পুরস্কারের সমস্ত টাকা পূর্ববঙ্গের উন্নয়নের জন্য, কৃষির উন্নয়নের জন্য, কৃষি ব্যাংক স্থাপনের জন্য তিনি সমস্ত টাকা খরচ করেছেন।
এই হচ্ছে অবস্থা। আর সেই সাথে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠিত হয় সরকারি খাস জমি, সেই সাথে মানে বালিয়াটির জমিদার, বিক্রমপুরের জমিদার, রাঢ়ীখালের জমিদার, কিশোরগঞ্জের জমিদার, ভৈরবের জমিদার, আশুগঞ্জের জমিদার, কুমিল্লার জমিদার, ময়নামতির জমিদার, মানিকগঞ্জের জমিদার, হ্যাঁ, এবং ঢাকা আরিচার জমিদার, এবং ধামরাইয়ের জমিদার, এবং ওইদিকে নদীর ওই পারে অনেক জমিদাররা মিলে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমস্ত জমি এবং অর্থ বরাদ্দ করেন এবং তাদের অর্থানুকূল্যেই এই ঢাকা বিশ্ববিদ্যালয় গড়ে ওঠে। পরবর্তীতে মানে ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেহেতু ছাত্ররা আসতো দুটি কলেজ থেকে, জগন্নাথ কলেজ এবং ঢাকা কলেজ থেকে, সেজন্য কলকাতা বিশ্ববিদ্যালয় কমিশন একটি সুপারিশ করে এই দুইটি কলেজের নামে যেন দুইটি হল হয়। তখন এই দুইটি কলেজের নামে অর্থাৎ জগন্নাথ হল এবং ঢাকা হল নামে দুইটি হল ছিল। ঢাকা হলটি কালের গর্ভে হারিয়ে গেছে এবং ইতিহাসকে ধ্বংস করা হয়ে গেছে। এই ঢাকা হলের নামের সাথে অনেক ইতিহাস জড়িত এবং আমার অনুরোধ, মাননীয় প্রধানমন্ত্রীকে অনুরোধ, এই ঢাকা হলটিকে আবার স্বরূপে ফিরিয়ে আনা দরকার ঢাকা হল নামে, কারণ এই ঢাকা হলের নামের সাথে অনেক ইতিহাস জড়িত। সুতরাং ইতিহাসকে সুরক্ষা করা আমাদের খুবই খুবই প্রয়োজন। ইতিহাসই আমাদের ইতিহাসের পথ চলায় সুন্দরভাবে পথ চলতে পারলে আমাদের সভ্যতা, সংস্কার, সংস্কৃতি হ্যাঁ বিকশিত হয়, সুন্দর হয়। সেই সাথে আরেকটি বিষয় বলার, সেটি হচ্ছে এই যে রবীন্দ্রনাথ, তাহলে বলেন তো কোথায় উনি বিরোধিতা করেছেন? কেন এক শ্রেণীর মানুষ রবীন্দ্রনাথকে নিয়ে এই সমস্ত কুৎসা রটনা করছেন, যা আসলে সত্যি মানে গ্রহণযোগ্য হতে পারে না। এবং সবাইকে বলছি এই বিষয়গুলো সুন্দরভাবে চিন্তা করবেন এবং রবীন্দ্রনাথ কেন বিরোধিতা করবেন? এবং রবীন্দ্রনাথ এই একজন শিক্ষার পূজারী, হ্যাঁ, সংস্কারের পূজারী, সভ্যতার পূজারী, সঙ্গীতের পূজারী এবং সংস্কৃতির পূজারী, এবং শিক্ষার সাথে, বিশ্ববিদ্যালয়ের সাথে, সংস্কারের সাথে সংস্কৃতির নিবিড় সম্পর্ক। হ্যাঁ, এবং তিনি বলেছেন, কথায় মাধুর্য, কর্মে কল্যাণবোধের ব্যঞ্জনা, চোখে প্রীতির প্রভা আর আচরণে সুরুচির সামগ্রিক লাবণ্যই সংস্কৃতি। যার মুখনিসৃত বাণী, যার হাত ধরে এমন সুন্দর সংস্কৃতির সংজ্ঞা প্রতিষ্ঠিত হয়, তিনি পারেন না এই এই স্থূল কাজ, হীন কাজ করতে, এবং এর কোনো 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 প্রমাণ নেই। তবে আরেকটি বিষয় আমি বলছি, এই যে ঢাকার নবাব পরিবারের ওই সময় কিছু মুসলিম ছাত্রদেরকে বৃত্তি প্রদান করতেন এবং এই বৃত্তি প্রদান বৃত্তির গ্রহণকারীদের মধ্যে একজন ছিলেন আবদুল্লাহ সোহরাওয়ার্দী। এই আবদুল্লাহ সোহরাওয়ার্দী যেহেতু ওই নবাব পরিবারের বৃত্তি নিয়ে লেখাপড়া করেন, স্বাভাবিক কারণেই ওনার একটু অনুরাগ ছিল এই পরিবারের প্রতি। পরবর্তীতে যখন উনিশশো একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়, তখন এক মিটিংয়ে সবাই তিনি আবেদন করেন যে এই নবাব সলিমুল্লাহর নামে যেন একটা হল করা হয়। তখন সেই মিটিংয়ে সবাই সিদ্ধান্ত গৃহীত হয় এবং তার অনুরোধে, আবদুল্লাহ সোহরাওয়ার্দীর অনুরোধে ঢাকার নবাব সলিমুল্লাহ হল প্রতিষ্ঠিত হয়। এখানে নবী নবাব পরিবারের কোনো কোনো অনুদান বা অবদান ছিল না। এই হচ্ছে প্রিয় দর্শক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৈরিতে, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় রবীন্দ্রনাথ, বিশ্ববরেণ্য কবিগুরু রবীন্দ্রনাথের কোনোই বিরোধিতা ছিল না এবং একটিও প্রমাণ পাওয়া যায়নি। যারা এই বিরোধিতা, যারা এই কথাগুলো বলছেন তাদেরকে অনুরোধ করছি এই সমস্ত স্থূলহীন কাজে এবং এই সুন্দর পরম সুন্দর মানুষটিকে হ্যাঁ আপনারা আপনারা কখনোই এই প্রশ্নের মধ্যে ফেলবেন না এবং এই প্রশ্ন এই এই ধরনের এই ধরনের অসুন্দর আলোচনা এই সুন্দর মানুষকে জড়িয়ে তার অবদান, তার বিশ্ববরেণ্য এই কবি ব্যক্তিত্বের প্রতি যেন আমরা শ্রদ্ধাশীল হই, সম্মান প্রদর্শন করি এবং আশা করি অনেকে এই বিষয়গুলো সম্বন্ধে জানবেন, উপকৃত হবেন এবং সত্য প্রকাশিত করবেন। ধন্যবাদ সবাইকে আবারও।